এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরানে হামলার জবাব দেয়া হবে, জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী প্রধান। ডলারের বিপরীতে ভারতীয় রুপির দর ইতিহাসের সর্বনিম্ন, যে কারণে পাকিস্তানে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলি ইরানের হামলা নিয়ে যা বলল চীন। ইরানের সঙ্গে শত্রুতা চায় না, তবে ইসরায়েলের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। ইরানে পাল্টা জবাব ইস্যুতে ইসরায়েলকে যে পরামর্শ দিল পশ্চিমা মিত্ররা। ইরানের হামলার জবাব দেওয়া হবে, জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী প্রধান। ইসরায়েলের সেনাবাহিনী প্রধান বলেছেন, তাদের ভূখণ্ডের ভিতরে ইরান যে ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে সেটির জবাব দেওয়া হবে। মধ্যপ্রাচ্যে যাতে যুদ্ধ ছড়িয়ে না পড়ে সেজন্য ইসরায়েলের মিত্র দেশগুলো ইরানে পাল্টা হামলা না করার পরামর্শ কিংবা আহ্বান জানিয়েছেন। ইরানের হামলার পরিপ্রেক্ষিতে করণীয় ঠিক করতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত 24 ঘন্টা কম সময়ে দ্বিতীয়বারের মতো যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠক করেছেন। কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা সে বিষয়ে ইসরায়েলের সরকারের দিক থেকে কিছু জানানো হয়নি। ইরান ইতিমধ্যে বলেছে যে তাদের হামলার জবাবে ইসরায়েলে যদি আবারও হামলা চালায় তাহলে এর চেয়ে বেশি কঠিন জবাব দেওয়া হবে। ইরান বলেছে, সিরিয়ার দামেস্কো ইরানের কনসুলেটে ইসরায়েলের হামলার রেভলিউশনারি গার্ডের একজন সিনিয়র কমান্ডার সহ 7 জন নিহত হবার পাল্টা জবাব দেওয়া হয়েছে ইসরায়েলের ভেতরে ড্রোন ও মিসাইল হামলা চালানোর মাধ্যমে। ডলারের বিপরীতে ভারতীয় রুপির দর ইতিহাসের সর্বনিম্ন। মার্কিন ডলারের বিপরীতে নতুন সর্বনিম্ন দরের রেকর্ড করানো ভারতের রুপি। মঙ্গলবার 16 এপ্রিল দিনের শুরুতেই 9 পয়সা দর হারিয়েছে ভারতীয় মুদ্রাটি। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, এদিন মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রার দর রেকর্ড সর্বনিম্ন 83.53 রুপি ছুঁয়েছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, মার্কিন মুদ্রার শক্তি বৃদ্ধি এবং বিশ্ববাজারে অপরিশোধিত তেলের মূল্যবৃদ্ধির জেরে ভারতীয় রুপির দরপতন হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ভারতের মুদ্রা ব্যবসায়ীরা বলেছেন, দেশীয় ইকুইটিজের নেতিবাচক প্রবণতা এবং বৈদেশিক মুদ্রার বহির্গমন বিনিয়োগকারীদের মনোভাবকে ক্ষতিগ্রস্ত করেছে। আন্তঃব্যাংক বৈদেশিক বিনিময় অনুযায়ী মঙ্গলবার লেনদেন শুরুতে ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রার মান ছিল 83.51, কিন্তু এক পর্যায়ে তা আরও কমে 83.53 রুপিতে পৌঁছায়, যা আগের দিনের শেষে অবস্থানের তুলনায় 9 পয়সা কম। গত সোমবার মার্কিন ডলারের বিপরীতে 6 পয়সা দর হারিয়ে 83.44 রুপিতে স্থির হয়েছিল ভারতীয় মুদ্রা। যে কারণে পাকিস্তানে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আগামী 22 এপ্রিল পাকিস্তানে সফরে যাচ্ছেন।
ইসলামাবাদ ও তেহরান প্রেসিডেন্ট রাইসির এ সফরের ব্যাপারে একমত হয়েছে, খবর জিও নিউজের। প্রেসিডেন্ট রাইসির সঙ্গে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল থাকবে। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও সামরিক নেতৃবৃন্দর সঙ্গে বৈঠক করেছেন। সম্প্রতি দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েলি বিমান হামলার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর IRGC জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ রেজা জাহিদি ও মোহাম্মদ হাদি হাজি রাহিসি সহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। প্রতিশোধে তেহরান ইসরায়েলের ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তিনি এ সফর করতে যাচ্ছেন। দুই দেশের সহযোগিতা আরও বাড়ানোর অংশ হিসেবে এ সফর করতে যাচ্ছেন বলে জানা গেছে। সূত্রের বরাত দিয়ে জিও নিউজ জানায়, প্রেসিডেন্ট রাইসির আলোচসূচক মধ্যে রয়েছে দ্বিপক্ষীয় সম্পর্ক, নিরাপত্তা সহযোগিতা, গ্যাস পাইপলাইন এবং সম্ভাব্য মুক্ত বাণিজ্যিক চুক্তি FTA। ইসরায়েলি ইরানের হামলা নিয়ে যা বলল চীন। সম্প্রতি সিরিয়ায় থাকা ইরানের কনসুলেট অফিসে হামলা চালিয়ে কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এর জবাবে সরকারি ইসরায়েল হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এই হামলা নিন্দা জানিয়েছে, তবে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের এই পদক্ষেপে নিন্দা জানায়নি চীন। অবশ্যই সবাইকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন বেইজিং। রোববার দেয়া এক বিবৃতিতে চীনা কর্তৃপক্ষ বলেছে, বর্তমান অস্থিরতায় তারা গভীরভাবে উদ্বেগ। একই সাথে তারা সব পক্ষকে বিরত থাকার আহ্বান জানায়। ইরানের সঙ্গে ঘনিষ্ঠ কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে চীনের। সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলার পর ইরানকে প্রতিশোধ না নিতে উদ্বৃত্ত করতে বেইজিংয়ের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে শত্রুতা চায় না, তবে ইসরায়েলের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে কোনো ধরনের শত্রুতা বাড়াতে চায় না, তবে তেহরান হামলা চালালে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে লক্ষ্য করা অব্যাহত রাখবে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। সোমবার ইরানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ আলী তামিমের সঙ্গে বৈঠকে ব্লিনকেন এসব কথা বলেন। তিনি বলেন, আমরা উত্তেজনা চাই না, তবে আমরা ইসরায়েলের প্রতিরক্ষা এবং এই অঞ্চলে আমাদের কর্মীদের সুরক্ষা সমর্থন অব্যাহত রাখব। ইরানের কর্মকাণ্ডকে তিনি নজিরবিহীন উল্লেখ করেন। গত শনিবার ইরান ইসরায়েলের ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে, তবে এর বেশিরভাগই ইসরায়েল পৌঁছানোর আগে ধ্বংস করা হয়। আর এটি সম্ভব হয়েছে যুক্তরাষ্ট্র, জর্ডান ও অন্য মিত্রদের সহায়তায়। ইরানের দাবি, গত ১ এপ্রিল সিরিয়ায় ইরানের কনসুলেটে প্রাণঘাতী হামলার বদলা হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইরানের অভিযোগ ইসরায়েলের সিরিয়ায়। ব্লিনকেন বলেন, তিনি ৩৬ ঘণ্টা যাবৎ আলোচনার মধ্যে দিয়ে একটি কূটনৈতিক প্রতিক্রিয়া সমন্বয় করতে চেয়েছিলেন, যা এই অঞ্চলের সংকট ছড়িয়ে পড়া রোধ করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মিশন সৌদি আরব, তুরস্ক, যুক্তরাষ্ট্র ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন। ইরানে পাল্টা জবাব ইস্যুতে ইসরায়েলকে যে পরামর্শ দিল পশ্চিমা মিত্ররা। ফ্রান্স, জার্মানি, ব্রিটিশ সহ ইসরায়েলের পশ্চিমা মিত্ররা দেশটিকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আন্নালেনা বায়েরবক ও ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন সোমবার বলেছেন, তারা ইসরায়েলের প্রতি ইরানের সঙ্গে সংঘাত বৃদ্ধি থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছেন। ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে তারা রাশিয়াও সংযত থাকার পরামর্শ দিয়ে বলেছে, সংঘাত আরও বাড়লে তা কারোর স্বার্থের জন্য ভালো হবে না। চীনের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তবে ইসরায়েলি সরকারের একজন মুখপাত্র বলেছেন, দেশের জনগণকে কিভাবে সুরক্ষা দেয়া হবে সে সিদ্ধান্ত ইসরায়েলে নিবে। সোমবার বিকেলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নেতৃত্বাধীন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠকের আগে এ কথা বলেন তিনি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বুধবার ইসরায়েলে যাবেন। গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর দেশটিতে এটা হবে তার তৃতীয় সফর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন জর্ডান, সৌদি আরব, তুরস্ক ও মিশরের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য সংঘাত বৃদ্ধির পক্ষে নয় বলে আবার বলেছেন তিনি। বিশেষ রাজনৈতিক বিষয়ে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের বিকল্প প্রতিনিধি বরাট ও উড বলেছেন, জাতিসংঘে আসন্ন দিনগুলো ইরানকে জবাবদিহিতার আওতায় আনতে সম্ভাব্য পদক্ষেপগুলো খতিয়ে দেখবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন। সেখানে তিনি যত দ্রুত সম্ভব মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে ইসরায়েলকে সহায়তার বিল পাশের জরুরি প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করবেন। ফিলিস্তিনি ঈদ উল ফিতরের দিন ইসরায়েলি হামলা হামাসের নেতা ইসমাইল হানিয়ের ৩ ছেলে ও ৩ নাতি নিহত হয়েছেন। ওই হামলায় আহত তার আরেক নাতি চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, খবর আল জাজিরার। ইসরায়েলি শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ ফ্রন্ট কমান্ড রোববার রাতে জনসাধারণের উদ্দেশ্যে একটি নির্দেশনা জারি করবে। তার আলোকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে